নমস্কার, নবীন ত্রিপুরার বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি মোনালি। সংবাদের শুরুতে দেখে নিন আজকের দিনের বিশেষ বিশেষ সংবাদের এক ঝলক।
বিএমএস এর প্রতিষ্ঠা দিবসে মনুবাজার গ্রামীণ হাসপাতালে ফল মিষ্টি বিতরণ। শাকবাড়িতে নেশার রমরমা কমাতে পুলিশ সহায়তা কেন্দ্র করে দিল বিএমএস। ঊনকোটি জেলা পুলিশ সুপারের বিরুদ্ধে বিধায়ক বীরজিৎ সিনহার আনীত অভিযোগ খণ্ডন করলেন পুলিশ সুপার। সোনামুড়া জুড়ে জুড়ে বাড়ছে চুরির ঘটনা। কলম খেতে এক বাড়ির চুরি। সাব্রুমের বেতাগাতে গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু, স্বামীর বিরুদ্ধে খুনের অভিযোগ।
সাব্রুমের বেতাগা সাধুরাম পাড়াতে এক গৃহবধূর খুনের ঘটনা ঘিরে চাঞ্চল্য। অভিযোগ, পারিবারিক অশান্তির জেরে স্বামীর হাতে খুন হয়েছে এই গৃহবধূ। স্বামীর বিরুদ্ধে মামলা রুজু হয়েছে সাব্রুম থানাতে।
এই মুহূর্তের বড় খবর, সাব্রুমে উপজাতি গৃহবধূ খুনের অভিযোগ। দক্ষিণ ত্রিপুরার সাব্রুমের বেতাগা সাধুরাম পাড়ায় এক মর্মান্তিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। সুনির্দিষ্ট অভিযোগ উঠেছে যে 30 বছর বয়সী উপজাতি গৃহবধূ সমিতা ত্রিপুরাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। স্থানীয় সূত্রে খবর, পারিবারিক কলহের জেরে মৃতার স্বামী দীর্ঘদিন ধরে তার উপর শারীরিক এবং মানসিক নির্যাতন চালিয়ে আসছিল এবং অভিযোগ, সেই নির্যাতনের ফলে গৃহবধূর মৃত্যু হয়েছে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে সাব্রুম মহকুমা হাসপাতালের মর্গে পাঠায় এবং ঘটনাস্থলে তদন্তে নেমেছে পুলিশ। অভিযুক্ত স্বামীর বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে গোটা এলাকায়। Bureau report, Nabin Tripura.
Sir, আমার নাম দয়া প্রসন্ন ত্রিপুরা। আমার বোন, ছোট বোন মিতা ত্রিপুরা মারা গেছে। জামাইয়ের নাম জন কুমার ত্রিপুরা। কি ঘটনা আমরা তো কইতাম পারি না। অ্যাকচুয়ালি কালকে 12:30টার সময় খবর পাইছি যে কলাছড়া হসপিটালের মধ্যে আছে, কিতা হয়েছে, কয় বিষ খাইয়া মারা গেছে। কিন্তু হসপিটালে নেওয়ার আগে আমরারে কারোরে খবর টবর কওয়া হয়েছে না। এই হয়েছে ব্যাপার। হাসপাতাল থেকে রাত্রে 3টায় বাড়িত আনছে, আননের পরে দাহ টাহ করবো রেডি, কিন্তু বাইরে গেছে, আমি তো আরও পরে গেছি। যাওয়ার পরে দেখলাম যে পিঠে এবং কি কয় মাথার কানের মধ্যে, ঘাড়ের মধ্যে সমস্ত আঘাতের চিহ্ন। এটা কোনোভাবেই যে বিষ খাইয়া মারা গেছে, এটা প্রশ্নই ওঠে না। এটা একটা সম্পূর্ণভাবে মার্ডার করে লাইছে পিটতে পিটতে পিটতে। জামাইয়ের নাম জনকুমার ত্রিপুরা। এটা জামাইয়ে মারছে এবং স্বীকারও গেছে যে মারছে যে। তো এই উপযুক্ত শাস্তি চাই আমরা, আমার বোনের উপযুক্ত শাস্তি হোক। প্রশাসনের কাছে এটাই দাবি রাখি যে দ্বিতীয়বার কোনো মা বাবা, কোনো ভাই যাতে এরকম বোন না হারায়।
শাকবাড়ি এলাকায় মাদক ব্যবসার রমরমা বন্ধের লক্ষ্যে বিএমএস এর উদ্যোগে পুলিশের জন্য গড়ে তোলা হলো দুটি সহায়তা কেন্দ্র।
দক্ষিণ ত্রিপুরার শাকবাড়ি এলাকায় নেশামুক্তির পথে নতুন পদক্ষেপ। ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নেতৃত্বাধীন সরকারের নেশা বিরোধী অভিযানের অঙ্গ হিসেবে দীর্ঘদিন ধরে আলোচিত এবং সমালোচিত শাকবাড়ি এলাকায় ড্রাগস ব্যবসা এবং সেবন রোধে বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। 23শে জুলাই 2025 বুধবার সকাল 10টায় ভারতীয় মজদুর সংঘের অনুমোদিত সাউথ ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের উদ্যোগে পুলিশ প্রশাসন এবং রাষ্ট্রবাদী সরকারের যৌথ পরিচালনায় দুটি পুলিশ সহায়তা কেন্দ্রের উদ্বোধন করা হয়। এই উদ্যোগের মূল লক্ষ্য যুব সমাজকে নেশার অভিশাপ থেকে মুক্ত করা এবং এলাকায় ড্রাগস ব্যবসা সম্পূর্ণরূপে বন্ধ করা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 39 নং বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলাফ্রু মগ, দক্ষিণ ত্রিপুরা জেলার সভাপতি দীপক দত্ত, এইচডিপিও নিত্যানন্দ সরকার, বিপুল ভৌমিক, ভারতীয় মজদুর সংঘের দক্ষিণ ত্রিপুরা জেলার সভাপতি কুলদীপ ভৌমিক। অতিথিদের ভাষণে একটাই বার্তা প্রতিফলিত হয়, নেশামুক্ত ত্রিপুরা গড়তে শাকবাড়িতে নেশামুক্ত করতেই হবে। এলাকায় ড্রাগস ব্যবসা বন্ধ করতে পারলে দক্ষিণ ত্রিপুরা সম্পূর্ণভাবে নেশার কবল থেকেই মুক্তি পাবে। Bureau report, Navin Tripura.
আজকে বিএমএস এর প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা দেখতে পেলাম আমাদের মনু থানার অন্তর্গত শাকবাড়ি এরিয়ার জনগণের স্বার্থে, এলাকার স্বার্থে, যাতে এলাকার যে বিশেষ করে যেখানে ড্রাগসের একটা রমরমা রয়েছে সেটাকে প্রতিহত করার জন্য আজকে বিএমএস যে উদ্যোগ নিয়েছে, যারা আজকে এলাকার দায়িত্ব নিয়েছে, পাহারা দেওয়ার দায়িত্ব নিয়েছে আমাদের পুলিশ প্রশাসনকে, সেখানে দুইটা শেড ঘর ওনারা নিজের উদ্যোগে, নিজস্ব উদ্যোগে ওনারা করেছেন। তার জন্য আমি ওনাদেরকে সাধুবাদ জানাবো। আমি সাধুবাদ জানাবো এই ধরনের মহতি উদ্যোগকে আগামী দিন আরও যাতে থাকে এলাকার স্বার্থে, জনগণের স্বার্থে আমরা পাশে আছি। মানুষকে এই বার্তা দেওয়া যে রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে নেশা জাতীয় দ্রব্য বর্জনের ক্ষেত্রে আপনাদেরও ভূমিকা রয়েছে, এটা দেখে সমাজ অনুপ্রাণিত হোক, মানুষ অনুপ্রাণিত হোক, এটাই মূল বিষয়। আমি আবারও আজকে বিএমএস এর যারা কার্যকর্তারা রয়েছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা।
সোনামুড়া মহকুমা জুড়ে বাড়ছে চুরির ঘটনা। মঙ্গলবার রাতে মেলাঘরের কলমক্ষেত এলাকায় এক বাড়িতে হানা দিয়ে নিয়ে গেল রাবার সিট সহ অন্যান্য সামগ্রী।
গোটা সোনামুড়া মহকুমার জোরে বৃদ্ধি পেয়েছে চুরির ঘটনা। এমন কোনোদিন বাদ যাচ্ছে না যে চুরি হচ্ছে না। মঙ্গলবারও ঘটল চুরির ঘটনা। মেলাঘর কলমক্ষেত স্কুল সংলগ্ন বাড়ির মালিক অলোক মল্লিক বুধবার সকালে ঘুম থেকে উঠে দেখে তার ঘরের টিনের বেড়ার পেছন দিয়ে কেটে ঘরে প্রবেশ করে রাবার সিট, অন্যান্য সামগ্রী চুরি করে নিয়ে যায়।
এর আগেও একবারও চুরি হয়েছিল। বাড়ির মালিক আলোক মল্লিক রাত্র 12টার পরে ঘুমিয়েছিলেন। বৃষ্টির পর তার ঘরের বেড়ার টিন কেটে ঘরে প্রবেশ করে রাবারের সিট তো নিয়ে গেলই, অন্যদিকে ঘরের আলমারি খুলে লণ্ডভণ্ড করে কিছু সিটি গোল্ডের হার নিয়ে যায়। তবে এই ঘরে তারা থাকেন না, এটি তাদের কাছারির ঘর। পুলিশকে জানালে পুলিশ এসে ঘুরে গেছে। এখন দেখার বিষয় চোর ধরতে পুলিশ কতটা সমর্থন। সোনামুড়া থেকে নিজস্ব প্রতিনিধির প্রতিবেদন, নবীন ত্রিপুরা।
সকালবেলা ঘুম থেকে উঠে এদিকে দাঁড়াই দেখি এই দিক দিয়ে বেড়া কাটা।
আচ্ছা।
তো সন্দেহ করলাম, কী হলো, দরজা খুলে দেখি আমার ঘরে রাবার নেই। এরপর চিন্তা করছি চোরে, রাত্রে চোরে এই জায়গাটা কাটতে ঢুকছে ঘরে আমার। তো এই জায়গাটাই আমি কইতে চাইতেছি যাতে আমার বেড়া কাটছে, অন্যরা ঘরে চুরি করছে, ভবিষ্যতে যাতে অন্যরা ঘরে কোনো চুরি না হয় আমার মতো সাধারণ মানুষের, তার জন্য এই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যাতে কঠোর ব্যবস্থা নেয়। তার নিচে রাবার, রাবার নিচে আর গডরেজ খুলছে, সুকেস খুলছে, খুললে কি এমন কিছু পাইছে না, ওই সিটি গোল্ডের বাচ্চারা নাচের যে কিছু সামগ্রী পাইছে, এগুলি নিয়ে গেছে।
আর কিতা চুরি করছে?
এর আগে হয়েছে ওই নাট বল্টু খুললে এই সময় বেড়া কাটছে না, আমরা তো টুকা একটা ইয়া করছি না। পরবর্তী সময় দেখছি না, নাট বল্টু করা খুললে ঢুকিয়া এবার আবার নিয়ে গেছে।
ঊনকোটি জেলা পুলিশ সুপারের বিরুদ্ধে অভিযোগ তুলে বিধায়ক বীরজিৎ সিনহা সাংবাদিক সম্মেলন করার পর পাল্টা সাংবাদিক সম্মেলন করে ঊনকোটি জেলার পুলিশ সুপার বিধায়কের অভিযোগ অস্বীকার করলেন।
48 ঘন্টার মধ্যে বিধায়ক বীরজিৎ সিনহার বিরুদ্ধে পাল্টা জবাব দিলেন ঊনকোটি জেলার পুলিশ সুপার আইপিএস সুধাম্বিকার। উল্লেখ্য, বিগত 21শে জুলাই বিধায়ক বীরজিৎ সিনহা ওনার কৈলাসহর বাসভবনে সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন, সাম্প্রতিককালে ঊনকোটি জেলা পুলিশ সুপার হিসেবে সুধাম্বিকা আর কাজে যোগ দেওয়ার পর থেকে কৈলাসহরের আইন শৃঙ্খলা চরম অবনতি হয়েছে। তাছাড়া কৈলাসহরের বিভিন্ন জায়গায় প্রকাশ্যে বাড়িঘরে হামলা, মারামারি, প্রাণঘাতী আক্রমণ হওয়ার পর থানায় লিখিত অভিযোগ করার পরও পুলিশ মামলা রেজিস্টার করেননি। তাছাড়াও কৈলাসহরের ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের সমুরপাড়া এলাকার রোহিঙ্গা পাচারকারীদের বিরুদ্ধে স্থানীয় যুবক রূপন উদ্দিন বিএসএফ এর কাছে অভিযোগ করার পর রোহিঙ্গা পাচারকারীরা প্রকাশ্য দিনের বেলায় কৈলাসহরের শহর এলাকায় রূপন উদ্দিনকে ধারালো দা দিয়ে মাথায় কুপিয়ে এবং এলোপাথাড়ি আক্রমণ করার পর রূপন উদ্দিন কৈলাসহর থানা রোহিঙ্গা পাচারকারীদের বিরুদ্ধে লিখিত অভিযোগ করার পরও পুলিশ মামলাটি রেজিস্টার করেননি। পুলিশ সুপারের নির্দেশে নাকি মামলা রেজিস্টার করা হচ্ছে না বলেও বিধায়ক জানিয়েছেন। সাধারণ মানুষেরা যে কোনো বিষয়ে থানায় গিয়ে অভিযোগ জানালেও পুলিশ পাত্তাই দিচ্ছে না বলে জানিয়েছেন বিধায়ক বীরজিৎ সিনহা। এজন্য পুলিশ সুপার সুধাম্বিকা আরের কাছে বিধায়ক বীরজিৎ সিনহা চিঠি দিয়েছেন এবং সেই চিঠির কপি রাজ্যের মুখ্যমন্ত্রী ও রাজ্যের পুলিশ মহানির্দেশকের কাছে পাঠিয়েছেন বলে জানিয়েছেন। এরপরও যদি পুলিশ মামলা রেজিস্টার না করে, তাহলে খুব শীঘ্রই রাজ্যের হাইকোর্ট দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন বীরজিৎ সিনহা। বিধায়ক বীরজিৎ সিনহার সাংবাদিক সম্মেলনের 48 ঘন্টার মধ্যেই পুলিশ সুপার সুধাম্বিকা আর বুধবার সাংবাদিক সম্মেলন করে বিধায়ক বীরজিৎ সিনহার বক্তব্যের পাল্টা জবাব দিলেন। পুলিশ সুপার সুধাম্বিকা আর জানান, সাম্প্রতিককালে কৈলাসহর শহরে হকার্স কর্নার এলাকার বাসিন্দা পেশায় ঠিকাদার আব্দুল মান্নানের সাথে মহকুমার অন্যান্যদের ঠিকাদারের সাথে ঠিকাদারি কাজ নিয়ে যে আক্রমণ এবং পাল্টা আক্রমণ হয়েছিল, সেই ঘটনার পর আব্দুল মান্নান এবং তেরা মিয়া কৈলাসহর থানার মামলা এবং পাল্টা মামলা করেছিল। সে দুটি মামলায় কৈলাসহর থানা রেজিস্ট্রি করেছিল পুলিশ। তাছাড়াও সমুরপাড় এলাকার রোহিঙ্গা পাচারকারীদের বিরুদ্ধে রূপন উদ্দিন কৈলাসহর থানা লিখিত অভিযোগ করার পর পুলিশ সেই মামলাটিও রেজিস্টার করেছেন। অথচ বিধায়ক বীরজিৎ সিনহা সাংবাদিক সম্মেলন করে মিথ্যা অভিযোগ করে তোলেন। তাছাড়া ঊনকোটি জেলার পুলিশ সুপার হিসেবে সুধাম্বিকা আর কাজে যোগ দেওয়ার পর থেকে পুলিশ কৈলাসহরের বিভিন্ন আন্তর্জাতিক সীমান্ত এলাকা থেকে একের পর এক অবৈধ বাংলাদেশ নাগরিক আটক করেছে। বাংলাদেশে পাচারের পূর্বে প্রায় 1 কোটি টাকার বার্মিজ সিগারেট পুলিশ বাজেয়াপ্ত করেছেন। তাছাড়াও গাঁজা, ব্রাউন সুগার, ইয়াবা ট্যাবলেট বিভিন্ন জায়গায় তল্লাশি করে ধারাবাহিকভাবে পুলিশ উদ্ধার করেছে। কৈলাসহর সহ গোটা ঊনকোটি জেলার পুলিশ একের পর এক সাফল্য পাচ্ছে এবং সাংবাদিক সম্মেলনের সাফল্যে সেই খতিয়ান তুলে ধরেছেন পুলিশ সুপার। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধি প্রতিবেদন, নবীন ত্রিপুরা।
নূতন পুলিশ সুপার জয়েন করার পর থেকে আইন শৃঙ্খলার চরম অবনতি দেখা দিয়েছে। কৈলাসহরের মানুষ শান্তিপ্রিয়, শান্তিভাবে বসবাস করতে চায়, কিন্তু দেখা গেল শহরের মধ্যে মানুষের বাড়িতে দলবদ্ধভাবে দিনের বেলা হামলা করে, অফিস কাচারিতেও হামলা করে এবং মানুষের উপরে মারপিট করে। থানায় এফআইআর দিলে এফআইআর গ্রহণ করে না। এবং এখান থেকে গোপন সূত্রে আমরা পেয়েছি, এসপি নাকি বলেছে ম্যাডাম যে কেউ এফআইআর নেবে না, যাতে করে এই ক্রাইম জিনিসটা কম দেখানোর জন্য। অথচ মানুষ আজকে বিপন্ন। আমি এলাকার বিধায়ক এবং কংগ্রেস পরিষদীয় দলনেতা হিসাবে আমি এই কথা বলছি। এই দেখেন একজন ছেলে রূপন উদ্দিন, রূপন উদ্দিন বাড়ি সমলুপার, দরিদ্র ঘরের ছেলে, রোজগার করে সংসার চালায়। তার বিধবা মা, বউ বাচ্চা রয়েছে এবং সেখানে যারা মানব পাচারকারী, রোহিঙ্গা, বাংলাদেশি রোহিঙ্গা পাচারকারী তৈমুর আলী, শাহিন আলী, হুসাইন আলী, তিনজন শম্ভুবার দিকে বর্ডারে তার কেটে বা না কেটেও জানি না কিভাবে এখানে রোহিঙ্গা প্রচার করে। এবং এই ছেলেটা রূপন মিয়া ওদিন নাকি বিএসএফকে খবর দিয়েছে বলে তাকে শহরের মধ্যে ফরেস্ট অফিসের এখানে দিন দুপুরে মানুষের সামনে তিনজন।
उनाकोटी डिस्ट्रिक्ट में law and order ठीक है और यहाँ पे हम लोगों ने law and order maintain करने के लिए कई प्रोएक्टिव स्टेप्स लिए हैं, जैसे कि quick reaction team बनाया है हमारे एसीडीआर साहब के लीडरशिप में। और यहाँ पे हमारा बीट पुलिसिंग और नाइट पेट्रोलिंग चल रही है कंटिन्यूसली। इसके वजह से चोरियाँ कम हुई हैं। कुछ एक दो इंसिडेंट हुए हैं hurt and assault के, उसके तुरंत हमने एफआईआर किया है और उसका इन्वेस्टिगेशन स्टार्ट किया है। और ड्रग्स के बारे में हमने बहुत कुछ एक्शन प्लान बनाया। इसका हमने दो भाग में इसको बांटा है। एक है अवेयरनेस स्प्रेड करने का और दूसरा हमने कंटिन्यूस रेड्स करने के लिए स्पेशल रेड्स भी हमने प्लान किया है और आने वाले दिनों में भी हम लोग ये रेड्स करते रहेंगे। और चाइल्ड मैरिज के लिए भी हम लोगों ने जो पंचायत है, ग्राम पंचायत, स्कूल्स वगैरह में जाके हम लोग प्रयास मीटिंग कंटिन्यूसली कर रहे हैं।
अब्दुल मन्नान जो रिटन कंप्लेन दिया था, वो एफआईआर हुआ क्या मैडम?
हाँ, अब्दुल मन्नान जी ने जो कंप्लेन दिया था, उसका एफआईआर भी हुआ है। बाकी जो लोगों ने भी दिया है, उनका भी, सभी लोगों का एफआईआर हुआ है।
मैडम, इलीगली बांग्लादेश सिटीजन के लिए कोई ये हुआ, इशू है क्या?
बांग्लादेशी जो सिटीजन्स हैं, वो जो illegally border cross करते हैं, उनका हम लोग एक्शन ले रहे हैं as per MHA protocol. और रिसेंटली दो तीन बांग्लादेशी स्मगलर्स जो बीड़ी का स्मगलिंग कर रहे थे, उनको पकड़ा है और हमारे पीएस में।
Techno college of engineering আগরতলার উদ্যোগে অনুষ্ঠিত হল নিউমারিকা 5.0 এর ফেজ 2 পরীক্ষা।
গত 20শে জুলাই techno college of engineering আগরতলাতে অনুষ্ঠিত হল নুমেরিকা 5.0 এর ফেজ 2 পরীক্ষা। নুমেরিকা একটি বিজ্ঞান অলিম্পিয়াড, যেখানে ত্রিপুরার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে তাদের বিজ্ঞান ভিত্তিক জ্ঞান, যুক্তিশক্তি ও বিশ্লেষণ ক্ষমতার প্রদর্শন ঘটায়। ফেজ 1-এর ত্রিপুরার আটটি জেলার মধ্যে থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জন করেছিল, তার আজকে এই গুরুত্বপূর্ণ পর্বের অংশগ্রহণ করেছে। কিছু জেলা যুগ্ম বিজয়ী থাকায় একেবারে মোট অংশগ্রহণকারীর সংখ্যা 57 জন। এই পর্বের পরীক্ষা শুরু হয়েছে দুপুর 12টা থেকে। Techno college of engineering আগরতলার মহেশখোলা ক্যাম্পাসে। লেভেল 1 এবং লেভেল 2 এই দুই স্তরে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। নুমেরিকা 5.0 শুধুই একটি প্রতিযোগিতা নয়, এটি একটি প্ল্যাটফর্ম যেখানে শিক্ষার্থীরা নিজেদের উদ্ভাবনী চিন্তা ভাবনা এবং বিজ্ঞান মনস্ক মানসিকতা তুলে ধরার সুযোগ পায়। বিজয়ীদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। প্রথম পুরস্কার 20,000, দ্বিতীয় পুরস্কার 15,000, তৃতীয় পুরস্কার 10,000। টেকনো কলেজ অফ ইঞ্জিনিয়ারিং উদ্যোগের মাধ্যমে রাজ্যের মেধাবী শিক্ষার্থীদের জন্য একটি আলোকিত ভবিষ্যতের দিশা দেখাচ্ছে। ব্যুরো রিপোর্ট, নবীন ত্রিপুরা।
নমস্কার, আমার নাম শঙ্কর শুভ্র দেবনাথ। আমি টেকনো ইঞ্জিনিয়ারিং কলেজের সায়েন্স অ্যান্ড টেকনোলজি ডিপার্টমেন্টের সহ অধ্যাপক। আজকে আমরা আছি টেকনো কলেজ ক্যাম্পাসে। আমরা নিউমেরিকা ফেজ 2 লেভেল এক্সাম আজকে অনুষ্ঠিত হয়েছে, যেখানে 8টি ডিস্ট্রিক্টের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান যারা পেয়েছেন তারা আজকে আমাদের কলেজে পরীক্ষাটি দিচ্ছে। তো আমাদের সাথে রয়েছেন কিছু গার্জেন, ওদের সাথে আমরা একটু বার্তালাপ করে নেব যে ওদের কি অভিজ্ঞতা, ওদের ছেলে মেয়েদের আজকে যে পরীক্ষাটা দিয়েছে সেই ব্যাপারে একটা সংক্ষিপ্ত আলোচনা আজকে আমি ওদের সাথে করব। নমস্কার, আপনার নাম?
রূপেশ রয়, তেলিয়ামুড়া।
আচ্ছা, আপনার
আমার স্টুডেন্ট রিমোহিত রয়, আমার ছেলে আনন্দমার্গ স্কুল, আনন্দমার্গ হাই স্কুল তেলিয়ামুড়াতে পড়াশোনা করে।
আচ্ছা, তো আপনার কি মনে হয় এই টেকনো কলেজ থেকে যে এই পদক্ষেপটা নিয়েছে আমাদের ত্রিপুরা যে সব ছাত্রছাত্রীদের জন্য, এটা কি লাভবান হবে আগামী দিনে ছাত্রছাত্রীদের জন্য?
Definitely very effective. এরকম এক্সাম, কম্পিটিটিভ এক্সাম ছোটোবেলা থেকে ফেস করলে তাহলে ইন ফিউচারে বড় এক্সাম আসবে, মাধ্যমিক, তারপর 12 আসবে, এইটে আসে, কেউ নিটে যাবে। তো ওই এক্সামগুলো দিতে আরও কত আছে দেরি, এইরকম এক্সামগুলো দিতে তো তারাও কিছু একটা এখান থেকে ধরো মানে মোটিভেশন একটা একরকম হয়ে গেল। আর দ্বিতীয়ত কথা, এখান থেকে একটা সবার একটা লক্ষ্য থাকে, একটা কিছু নিয়ে আমরা অ্যাচিভ করতে পারি।
বিএমএস এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মনুবাজার গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হলো বুধবার।
ভারতীয় মজদুর সংঘের 70তম বর্ষপূর্তি দক্ষিণ জেলার বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পালন করা হয়। এদিন সাউথ ত্রিপুরা অটোরিক্সা মজদুর সংঘের মনুবাজার শাখার উদ্যোগে ভারতীয় মজদুর সংঘের পতাকা উত্তোলন ও স্বচ্ছ ভারত অভিযানের পাশাপাশি মনু গ্রামীণ হাসপাতালের রোগী এবং হাসপাতালের কর্মীদের মধ্যে ফল, মিষ্টি, পানীয় জল বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন সাউথ ত্রিপুরা অটোরিক্সা মজদুর সংঘের জেলা সভাপতি সুমন সাহা ও শাখার কার্যকর্তা। মনুবাজার গ্রামীণ হাসপাতালে ভারপ্রাপ্ত চিকিৎসা ডক্টর দেবজ্যোতি মজুমদার হাসপাতালের রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণের উদ্যোগকে স্বাগত জানায়। ব্যুরো রিপোর্ট, নবীন ত্রিপুরা।
আজকে ভারতীয় মজদুর সংঘের তরফ থেকে, মনুবাজার শাখার তরফ থেকে আমার ছোট ভাইরা এসেছে। মনুবাজার হাসপাতালে যারা রুগীরা আছে তাদের মধ্যে ফল, মিষ্টি এবং সামান্য পানীয় জলাহার দেওয়ার জন্য। তাদের উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি। এবং শুধু আজকে বলে নয়, তারা বিভিন্ন সময় 15ই আগস্ট, 26শে জানুয়ারি বা দেশিতে বিভিন্ন যে ডক্টরস ডে, নার্সিং ডে, এই সমস্ত দিনগুলিতেও তারা এখানে এসে আমাদের সঙ্গে এটা উদযাপন করে এবং আমাদেরকে অনুপ্রেরণা দেয় যাতে আমরা আরও ভালো, সামনের দিনে আরও ভালো কাজ করতে পারি। তাদের এই অনুপ্রেরণা পেয়ে আমরা যাতে সামনের দিনে আরও ভালো কাজ করতে পারি, এই আশা।
এখনকার মতো বাংলা সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আমরা সজাগ 24 ঘণ্টা আপনাদের পাশে।